আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। যারা ভাবতেছেন এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করবেন, তাদের জন্য ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে গার্মেন্টস ফ্যাক্টরিতে প্যাকিং ম্যানের কাজ কী এবং প্যাকিং ম্যানের বেতন কত টাকা, সব কিছু বলবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি চাকরি পেতেও আপনাদের সাহায্য করব ইনশাআল্লাহ। আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। সেটা হোক অপারেটর পদে, কোয়ালিটি পদে, হেল্পারের পদে, যে কোনো পদেই আপনি চাকরি নেবেন, একটি টাকাও লাগবে না। তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আমি আমার অভিজ্ঞতার আলোকেই ভিডিওগুলো করে থাকি, কেন অনেকেই টাকা দিয়ে প্রতারিত শিকার হয়েছে। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদের সাবধান করে দিচ্ছি যে আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। গার্মেন্টস ফ্যাক্টরিতে অনেকগুলো পদেই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, অভিজ্ঞতা থাকলেই চাকরি হয়। এবং শুধু কোয়ালিটি পদেই চাকরি নিতে গেলে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে। আপনার এসএসসি পাশের সার্টিফিকেট না থাকলে কখনোই আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটিতে চাকরি হবে না। তাই যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, তারা কিন্তু এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন এবং পরিবারকে সাহায্য করতে পারেন। এরকম গার্মেন্টস রিলেটেড অনেক ভিডিওই আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে কাটিং কোয়ালিটির কাজ কি, সুইং কোয়ালিটির কাজ কি, ফিনিশিং কোয়ালিটির কাজ কি এবং প্রিন্ট কোয়ালিটির কাজ কি, প্রত্যেকটা নিয়ে আমার ভিডিও করা আছে। অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। এবং প্যাকিং ম্যানের কাজ কি এবং হ্যান্ডটেক ম্যানের কাজ কি, পলিম্যানের কাজ কি, এবং এগুলো নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এই ভিডিওতে যে মূল পয়েন্টটা ছিল আমার, যে প্যাকিং ম্যানের বেতন কত, অনেকে আমাকে প্রশ্ন করেছিল, যার জন্য আমার এই ভিডিওটা মেক করা।
তিনটা গ্রেডে প্যাকিং ম্যানের বেতন হয়ে থাকে, গ্রেড এ, গ্রেড বি এবং গ্রেড সি। গ্রেড এতে প্যাকিং ম্যানের বেতন হচ্ছে 15,035 টাকা। গ্রেড বিতে প্যাকিং ম্যানের বেতন হচ্ছে 14,275 টাকা। গ্রেড সিতে প্যাকিং ম্যানের বেতন হচ্ছে 13,500 টাকা। তো আগেও বলেছিলাম আমি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো এই ভিডিওতে এখন দেখতে পারতেছেন যে একটা মেয়ে গার্মেন্টসে সুতা কাটতেছে, এটা হচ্ছে হেল্পারের কাজ। তো হেল্পারের চাকরি নিতে গেলে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, অষ্টম পর্যন্ত পড়াশোনা করলে আপনার চাকরি হবে। তো প্রয়োজনীয় কী কাগজপত্র লাগে এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে, আমার অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যাকিং ম্যানের কাজ। তো প্যাকিং ম্যানের কত টাকা বেতন আমি কিন্তু একটু আগে আপনাদের বলে দিলাম। তো এরা কার্টুন গামটা মারতেছে, এটা হচ্ছে প্যাকিং ম্যানের কাজ, প্যাক করতেছে ওরা। তো এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আপনি ইজিলি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আপনারা। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আমি চাকরি পেতেও আপনাদের সাহায্য করব ইনশাআল্লাহ। যদি আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল করে। তো আমি আপনাকে ভিডিও শেষে যে কথাটা বলতে চাচ্ছি যে আপনার মূল্যবান সময় আপনারা নষ্ট না করে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। আসলে কোনো কর্মেই ছোট না। সমাজে আমাদের অনেকেই গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করা মানুষগুলোকে অনেক নিম্ন মানের চাকরি বলে আখ্যায়িত করে। তো আসলে গার্মেন্টস ফ্যাক্টরিতে এই 25 সালে চাকরি করে অনেক টাকাই ইনকাম করা সম্ভব, তাই কোনো কর্মেই ছোট না। তো কে কি বলল ওইদিকে আপনাকে কান না দিয়ে অবশ্যই আপনাকে আপনার বুদ্ধিমতোই কাজ করতে হবে। তো যারা আমাকে একটা সময় বলতো যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে কিছুই করা সম্ভব না, তারাই এখন আমার এই 25 সালে এসে আমার কাছ থেকে চাকরি চাচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করব বলে। তো আসলেই পৃথিবীতে কেউ কখনো কারোর জন্য জায়গা করে দেয় না, জায়গা করে নিতে হয়। নিজের অবস্থানটাকে নিজে ধরে রাখতে হয় এবং পরিশ্রম করলে অবশ্যই আপনার রেজাল্ট আসবে, এটাই স্বাভাবিক। তো আমি আপনাদের ভিডিও শেষে যে কথাটা বলবো, আপনাদের মূল্যবান সময় আপনারা নষ্ট না করে কাজে লাগিয়ে গার্মেন্টস ফ্যাক্টরিতে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।
আল্লাহ সেরকম হয়েছে সেলাই সেলাই আর তো আমি করি এটা।
সমস্যা নাই, সমস্যা নাই।
জোরে।